আপনার জমির নামজারি করে নিলে এসিল্যান্ড মহোদয়ের কাছে আপনি মিস কেস দাখিলের মাধ্যমে সেই আবেদনটি বাতিল করে দিতে পারবেন। প্রয়োজনীয় শুনানি শেষে কাগজপত্র ঠিক থাকলে এসিল্যান্ড সেই জমি আগের খতিয়ানে আপনাকে ফিরে দেবেন। আবার জমির নামজারি বা খারিজ খতিয়ানের যদি মূল কপি হারিয়ে গেলে আপনি থানাতে একটি হারানো বিষয়ে জিডি করুন। জিডির কপি সহ বিশ টাকা কোর্ট ফি যুক্ত করে সাদা কাগজে এসিল্যান্ড বরাবর আবেদন করুন। সব কিছু বিবেচনা করে এসিল্যান্ড মহোদয় যদি সন্তুষ্ট হন যে খতিয়ানটি সত্যিই হারিয়ে গেছে, তাহলে তিনি নতুন খতিয়ান প্রদানের আদেশ দিবেন। আদেশ প্রাপ্তির পরে আপনাকে নতুন খতিয়ান পাওয়ার জন্য মাত্র একশো টাকা আপনাকে পরিশোধ করতে হবে। আর নামজারি খতিয়ান ছাড়া জমির অন্য জরিপের খতিয়ান হারিয়ে গেলে কিংবা নষ্ট হয়ে গেলে, যেমন এসএ খতিয়ান হারিয়ে গেলে কিংবা সিএস, আরএস, বিএস বা যে কোনো ধরনের জরিপের ক্ষেত্রে শুধুমাত্র খতিয়ান নাম্বার এবং মৌজা নাম্বার দিয়ে প্রতিটি জেলার জেলা প্রশাসকের কার্যালয়ের রেকর্ড রুম থেকে আপনি আবেদনের মাধ্যমে সহজেই তুলে নিতে পারবেন। আমাদের সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিল্যান্ড মহোদয়।